বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল স্বাক্ষর বিয়ে হয়ে যায়, কিন্তু নানান কথা ওঠে বলে পুরোহিত মশাই সাক্ষ্যদের বলে, না না, বিয়ের দিনে বিয়ের মণ্ডপেই যদি এত অশান্তি হয় তবে এই মেয়ে সংসার করবে কি করে, পরবর্তী জীবন কেমন হবে? ঝিল তখন পুরোহিত মশাইকে বলে, পরবর্তী জীবন কেমন হবে কি হবে আমি না হয় আপনাকে ডেকে সবটা দেখাবো। তখনই সাক্ষ্য লাফিয়ে ওঠে। সাক্ষ্য বলে, যা হয়েছে হয়েছে, আর নয়, আমি আর এই সব কিছু করতে পারছি না, বিয়ে তো হয়ে গেছে, এবার নিশ্চয়ই আমার মুক্তি। তখনই মেনকা মাসি বলে, না না, এত সহজে তোমার মুক্তি কি করে হবে, সবে তো বিয়ে হলো, দুজনে গাঁটছড়ায় বাধা পড়লে, এবার অষ্টমঙ্গলায় এলেই এই গাঁটছড়ার বাঁধন খোলা হবে। তো জামাই আসবে তো অষ্টমঙ্গলায়? না না, তোমারও তো আসার প্রয়োজন আছে, তোমার বউ কোন বাড়িতে ছোট থেকে বড় হয়েছে, তোমার শ্বশুরবাড়ির লোকজন, আমরা বস্তিবাসীরা কেমন করে থাকি, প্রত্যেক দিন আমাদের কতটা লড়াই করতে হয়, এই সব কিছু দেখতে হবে না? আসুন অষ্টমঙ্গলায় এসেই সব কিছু দেখো। সাক্ষ্য তখন রাগে জ্বলতে থাকে। স্বাক্ষর ছোটকা বলে, তোমরা দেখি এখন এই সব স্বপ্ন দেখছো, তোমাদের কি মনে হয় আমাদের ছেলে ওই বস্তির ঘরে গিয়ে থাকবে? তখনই বস্তিবাসী বলে, কেন, আমরা বস্তিতে থাকি, আমরা কি মানুষ নই? কেন আসবে না? অবশ্যই আসতে হবে, অষ্টমঙ্গলায় আসবে। সাক্ষ্য কিছু বলতে চাইলে স্বাক্ষর মা সাক্ষ্যকে চুপ করতে বলে, এখন বেশি কথা বললে ঝামেলা আরও বাড়বে। স্বাক্ষর মা তখন শতরূপাকে বলে, শতরূপা তুমি তবে ওদের নিয়ে এসো। শতরূপা বলে, আমি? আমার মনে হয় ওদেরকে যদি কুশ নিয়ে যায় সেটাই ভালো হবে। এরপরেই স্বাক্ষর ছোটকা বলে, ঠিক আছে, আমি ওদের নিয়ে আসছি। এরপরে একে একে সবাই গাড়িতে গিয়ে বসে। ঝিলকে নিয়ে সাক্ষ্য ছোটকা ওখান থেকে চলে যায়। তখনই ঝিলের দিদি ঝিলের মাকে বলে, মা, ও মা, সিঁদুর পরার পরে ঝিলের মুখটা কেমন পাল্টে গেছে তাই না গো মা? কি সুন্দর লাগছে আমাদের ঝিলকে। আচ্ছা মা, আমরা কি ঝিলকে আর কখনোই দেখতে পাবো না? অত বড়লোক বাড়িতে ঝিলের বিয়ে হলো, ওরা কি ঝিলের সাথে আমাদের দেখা করতে দেবে? তখনই মিনু বলে, কেন দেখা করতে দেবে না, আমি তো যাবো বাড়িতে কাজে। ঝিলের দিদি বলে, তুমি ওই বাড়িতে কাজ করবে? মিনু বলে, হ্যাঁ অবশ্যই করব। তোর বাবার কথা জানি না, তোর বাবা কি করবেন না করবেন, বা ওরা আমাদের কাজে রাখবে কি না, তবে একবার তো যাব। যেহেতু এ বিষয়ে কোনো কথাই হয়নি, তাই যা কথা হবে সেদিনই হবে। তখনই ঝিলের দিদি বলে, কিন্তু মা, আমার মনে হয় কি মেয়ের শ্বশুরবাড়িতে কাজ করাটা ঠিক হবে না। মিনু তখন বেশ চিন্তায় পড়ে যায়। ঝিলের দিদি বলে, সেটাই গো মা, মেয়ের শ্বশুরবাড়িতে কাজ করা ঠিক হবে না। যখন ঝিলকে দেখতে ইচ্ছে করবে আমরা যাব, ওর সাথে দেখা করব। তখনই বস্তিবাসী বলে, আচ্ছা ঝিলের কি বৌভাতের আয়োজন করবে? তখনই মিনু বলে, তোমরাও না কি সব বলছো, যেভাবে বিয়ে হলো আর ওদের চোখ মুখের যা ভাব দেখলে, তোমাদের কি মনে হচ্ছে গো, ওরা বৌভাতের আয়োজন করবে? মেনকা বলে, কেন করবে না, করতেই হবে। আর তাছাড়া বৌভাতের আয়োজন যদি নাও করে, অষ্টমঙ্গলায় তো মেজামাইকে আসতেই হবে।
মিনু বলে, তোমাদের আরও কথা, আমাদের মতন গরিব বাড়িতে অত বড় লোকের ছেলে সে কি আর আসবে? তখনই ঝিলের বাবা বলে, কেন আসবে না? আমরা গরিব বলে কি আমরা মানুষ নই নাকি? ঝিলের বাবা বলে, আমরা যদি সারা জীবন ওই বাড়িতে থাকতে পারি তবে ওরা একদিনের জন্য এসে থাকতে পারবে না? এদিকে দেখানো হয় ঝিলকে নিয়ে সাক্ষ্য দাঁড়িয়ে আছে। তখনই সাক্ষ্যর ঠাম্মি বলে, সব ঝামেলা কি মিটলো নাকি আবারও স্লোগান শুরু হবে? মেজকা বলে, জানি না আবার নতুন করে কি অশান্তি শুরু করবে। সাক্ষ্যর ঠাম্মি বলে, এবার সাক্ষ্য আর ঝিলকে এক ঘরে থাকতে দিচ্ছি কিনা সেটা নিয়েও হয়তো স্লোগান হবে। তখনই স্বাক্ষর মা বলে, এসব কথা তার বলে লাভ নেই তো ঝিল, তুই কি আজই ডিভোর্স পেপারে সই করবি? ঝিল বলে, আজ? তখনই স্বাক্ষর মা বলে, কেন, তুই তো এমন কথাই দিয়েছিলি। শতরূপা বলে, নাকি বিয়ের পরে এখন তুমি পুরো পাল্টি খেয়ে যাবে? স্বাক্ষর ছোটকা বলে, কিরে তুই কি আবার তোর মতামত পাল্টালি নাকি? ঝিল বলে, না না, আমি আমার সিদ্ধান্ত বদলাইনি। আসলে কি বলতো, একটু আগেই বিয়ে হলো তো, তো এত তাড়াতাড়ি তোমরা ডিভোর্স পেপার রেডি করেছো কিনা সেজন্যই কথাটা বলেছি। যাই হোক, তোমরা যদি ডিভোর্স পেপার রেডি করে থাকো তো সেটা দাও, আমি এক্ষুনি সই করিয়ে দিচ্ছি। তবে জানো তো, আমি যদি এখন ডিভোর্স নিয়ে আবার বস্তিতে ফিরে যাই তবে আরও বড় অশান্তি হতে পারে। সবাই ভাববে তোমরা আমাকে বাড়ি থেকে বের করেছো। না মানে আমি তখন যত যাই বলি না কেন কেউই আমার কথা বিশ্বাস করবে না। তাই আমি বলছিলাম। সাক্ষ্য বলে, তাই কটা দিন তুমি এই বাড়িতে থাকতে চাইছো তাই তো? ঝিল বলে, আপনারা যদি না চান তো আমি চলে যাব। সাক্ষ্য বলে, তো এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাও। ঝিল তখন বলে, ঠিক আছে। ঝিল এক পা বাড়াতেই স্বাক্ষর দাদু ঠাম্মি বলে, না না, ও তো এখন যাবেই, ও তো জানে ওই বাড়ি থেকে বেরিয়ে গেলেই আরও নতুন করে ঝামেলা হবে, বড় ঝামেলা হবে, সেজন্য যাওয়ার জন্য তৈরি। ঝিল বলে, দেখো পরিস্থিতি যেমনই হোক না কেন, তোমাদের যেমন অনেক কিছু সহ্য করতে হচ্ছে, আমাকেও কিন্তু অনেক কিছুই সহ্য করতে হচ্ছে। তাছাড়া আমিও তো এই বিয়েটা চাইনি। স্বাক্ষর বোনেরা বলে, তোমাকে আবার কি সহ্য করতে হচ্ছে, তোমার আবার কি ঝামেলা? ঝিল বলে, বাড়ি, আমি কি এই বিয়েটা চেয়েছিলাম নাকি? স্বাক্ষর পরিবার তখন অবাক হয়ে ঝিলের দিকে তাকায়। ঝিল বলে, উনি যেমন এই বিয়েটা চাইনি, আমিও তো তেমন এই বিয়েটা চাইনি। সাক্ষ্য বলে, সেজন্যই তো সিঁদুর কৌটো আমার দিকে এগিয়ে দিয়েছিলে, তুমি তো বলেছিলে বিয়ে করতে। ঝিল বলে, দেখুন আপনারা তো কেউ আমার কোনো কথাই শুনেননি, তাই আমার কথা আপনারা বুঝতেও পারেননি। আমি তখন যা কিছু করেছিলাম আপনাদের বিপদ থেকে বাঁচাতেই করেছিলাম। ওরা বলছিল নার্সিংহোম ভাঙচুর করবে, নার্সিংহোমে তো অনেক অসুস্থ মানুষ আছে বলুন, অনেক সিরিয়াস রোগী আছে, ওদের যদি কিছু একটা হয়ে যেত, সেই সব কিছু ভেবে ঝামেলা মেটানোর জন্যই আমি ওই কথাটা বলেছিলাম। এছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আমি যা কিছু করেছি তোমাদের স্বার্থেই করেছি, কিন্তু তোমরা তো আমার কোনো কথাই তখন শোনোনি, তাই আমাকে তোমরা বাজে কথা বলেছ।
দেখো, আমি আমার জায়গাটা ঠিক জানি, তোমাদের বাড়ির ছেলে আমি কখনোই তার যোগ্য নই, আর তোমাদের পরিবারের তো একেবারেই যোগ্য নয়। কোথায় তোমরা আর কোথায় আমি? আমি সব কিছুই জানি, বিশ্বাস করো। তাই আমি কখনোই তোমাদেরকে কখনোই কোনো বিপদে ফেলতে পারবো না, আর বিপদে ফেলতে চাইও না। কারণ আমি সবসময় একটা কথাই মনে রাখি, আমি তোমাদের নুন খেয়েছি, আমাদের মা তোমাদের বাড়িতে কাজ করেছে, আমাদের বাবা এই বাড়িতে কাজ করে তোমাদের টাকায় সংসার চালিয়েছে। তাই আমি কখনোই তোমাদের ক্ষতি চাইনি গো, আর তোমাদের ক্ষতি চাইনি বলেই আমি তোমাদের বিপদে তোমাদের সাহায্য করতে চেয়েছি, আর সেজন্যই এমন সিদ্ধান্ত নিয়েছি। তখনই ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, আর তোমার এইসব লেকচার শুনতে চাই না। এরপরে বাড়ির কাজের মহিলাকে ডাকে ঠাম্মি, তাকে বলে ঝিলকে তার ঘরে রাখতে। তখনই সুবলা বলে, আমি তো এই বাড়ির কাজের লোক, কিন্তু উনি তো। তখনই স্বাক্ষর দাদু বলে, তুমি এ বাড়ির কাজের লোক, আর ওকে? সুবলা বলে, ও আর যাই হোক, এ বাড়ির কাজের লোক তো কখনোই ছিল না, এ বাড়িতে তো কখনোই কাজ করেনি। স্বাক্ষর দাদু বলে, ও কাজ করেনি তো কি হয়েছে, ও তো এ বাড়ির কাজের লোকের মেয়ে। সুবলা বলে, আমিও তো এ বাড়ির কাজ করি, কাজ করে আমি সংসার চালাই, আমার সন্তানদের মানুষ করে তুলছি, বড় করছি। তার মানে তো এটাই ওদের পরিচয় নয় যে ওরা কাজের লোকের মেয়ে। ওরা যে কাজের লোক হবে এমনটাও নয়। তবুও যদি রাস্তা দিয়ে ওরা যায়, কেউ যদি বলে ওই দেখো কাজের লোকের মেয়ে যাচ্ছে, সেটা তো আমরা কখনোই চাই না বলো। ঝিল তখন বলে, নিজেকে এমন ছোট করে কেন দেখছো? তুমি মনে রাখবে তুমি কাজ করো, চুরি ডাকাতি তো আর করো না, আর নিজেকে কাজের লোক বলে ছোট করবে না। মনে রাখবে তুমি এই পরিবারকে সাহায্য করো, তুমি সাহায্যকারী। তখনই ঝিলের মেজকা বলে, হয়েছে হয়েছে, তোকে আর তো জ্ঞান দিতে হবে না, যা সুবলার সাথে তার ঘরে যা। তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, নাকি তুমি আবার স্বাক্ষর ঘরেই থাকতে চাইছো? ঝিল বলে, না না, আমি কখনোই ওনার ঘরে থাকার কথা ভাবি না। একদিন ছিলাম, আর সেই মাসুলটা তো দিতেই হচ্ছে। সেদিন অবশ্য আমি ওনার ঘরে যেতে চাইনি, উনি নিজেই আমাকে ঘরে ডেকে নিয়েছিলেন। সাক্ষ্য বলে, হ্যাঁ, সেজন্যই তো এখন এই জায়গায় দাঁড়াতে হয়েছে। ঝিল বলে, তাতে আমার কি দোষ বলুন, আমি তো আর এই সব কিছুর জন্য দায়ী নই, আমি তো আর আপনাকে ইচ্ছে করে বিপদে ফেলিনি। সাক্ষ্য বলে, হয়েছে হয়েছে, তুমি বিপদে ফেলোনি ঠিক হয়েছে, কিন্তু তোমার জন্যই আজ আমি এই বিপদে পড়েছি, মনে রেখো। তখনই ঝিল বলে, আমি তো বললাম আপনারা যখন আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলবেন আমি তখনই যাব। তখনই ছোটকা বলে, এখন আর এইসব কথা বলে কি লাভ? স্বাক্ষর বাবা বলে, তাই তো, এখন আর এইসব কথা বলে কোনো লাভ আছে নাকি? স্বাক্ষর মেজকা বলে, বড়দা এটা তুমি কি বলছো, এখন আর এইসব কথা বলে লাভ নেই মানে? না মানে তুমি কি চাইছো এই মেয়েটা আমাদের ছেলের সাথেই সংসার করবে, তারা একসাথে থাকবে? স্বাক্ষর বাবা বলে, আমি সেইটা বলিনি, তবে ঝিল যেটা বলেছে সেটাও তো ঠিক। যেই উদ্দেশ্যে যেই কারণে গ্রামবাসী ঝিল আর স্বাক্ষর বিয়ে দিয়েছে, এখন যদি তোরা রাতারাতি ডিভোর্স করিয়ে দিস তবে তোরা আরও বেশি খেপে যাবে।
তাই আমার মনে হয় ঝিল কটা দিন এ বাড়িতে থাকুক, যা হবে পরে আস্তে ধীরে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছো, সাক্ষ্যর সাথে বিয়ে হলেও স্ত্রীর মর্যাদা বা বাড়ির বউয়ের মর্যাদা পেল না ঝিল। শেষ অবধি কি সাক্ষ্য ঝিল আলাদা হবে, নাকি একটু একটু করে তারা একে অপরের কাছে আসবে? ঝিল সাক্ষ্য আর এই পরিবারের যোগ্য বউ হবে। কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।